Hi বন্ধুরা, আমি আজ বেরিয়ে পড়েছি গড়িয়া টু বারাইপুর। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই আলমারি, ড্রেসিং টেবিল, গদি, তোষক নিয়ে আমি যাচ্ছি বারুইপুর ফুলতলা মাঠ, সেখানে যাচ্ছি ডেলিভারি দিতে। তা যেতে যেতে অনেক কিছু পথে দেখা যাবে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, সবটাই আপনাদের মাঝে তুলে ধরবো। সঙ্গে থাকবেন, চলে যাবেন না। সারি সারি গাছপালা কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। মাঝখানে একটা মূর্তি আছে, দেখো বুদ্ধদেবের মূর্তি দেখতে পাচ্ছ তোমরা সবাই, কি সুন্দর করেছে না? দুপারে লাইটিং, গাছপালা, সারি সারি কত লোকজন যাচ্ছে এখানে। বাচ্চাদের একটা পার্ক, বাইপাসের গায়ে হাসি খুশি পার্ক, খুব সুন্দর করেছে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর পার্ক, বাচ্চারা এখানে খেলা করে বিকালবেলা করে, খুব সুন্দর না? বন্ধুরা গাড়িটা থামিয়েছি বাইপাসের রোডের উপরে, থামিয়ে একটু রেস্ট নিচ্ছি, কারণ আমি দেখতে পাচ্ছেন ভিজে স্নান হয়ে গেছি, বলার কিছু নেই। হ্যাঁ দেখতে পাচ্ছেন বাইপাস, চারদিকে গাড়ি পালা, গাছপালা যাচ্ছে, রাস্তাঘাট যাচ্ছে। পায়েস বিয়ের মাল নিয়ে যাচ্ছি বারুইপুর ফুলতলা মাঠের ওখানে, দেখতেই তো পাচ্ছেন। তো যেতে যেতে আমি একটা ভালো শিব মন্দির দেখা হয়েছে, বাবা ভোলেনাথের মন্দিরটা আপনি আপনাদের দেখাচ্ছি আমি, সঙ্গে থাকবেন। জয় শিব শম্ভু হর মহাদেব। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ বারুইপুর চলে এসেছি, একদম বারুইপুরের স্টেশনের গায়ে মেন রোড। ওই ট্রেন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ট্রেন, সামনে রেল ক্রসিং দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বাইপাস দিয়ে ফেরার পথে এত জল পিপাসা লেগেছে বলার কিছু নেই। তো একটা গাছতলা দাঁড়িয়ে জামরুল গাছ হয়েছে, দেখছো কত বড় বড় জামরুল গাছ, তবে দেখতে পাচ্ছ জামরুলটা আমি পারবো, চাচাকে বলেছি দাদা চাচা দুটো জামরুল পারবো, নিচে কত পড়ে রয়েছে এই দেখো।